হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যে কালেকশনগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা গেঞ্জি নেটের ভিতর দেখবো। আর এগুলো বহরতে থাকবে কিন্তু অনেক বহর থাকবে, একদম ফুল 4 হাত বহর থাকবে কিন্তু।
4 হাত বহর থাকবে এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা কাপড়, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখছেন বহরটা দেখেন,
দেখেন এটা 4 হাত বহরের কাপড়, খুবই সুন্দর,
এটা কিন্তু অনেক কালার আছে আর অনেকগুলো কিন্তু ডিজাইন আছে কিন্তু এগুলোর কিন্তু অনেক ডিজাইন আছে কিন্তু এগুলো কিন্তু দেখেন।
খুবই সুন্দর। দেখেন আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদম অফার প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন একদম অফারে।
এতে কিন্তু একদম পাইকারি রেট থাকবে কিন্তু।
কত করে গজ দিবেন অফারটা?
এটা গজ থাকবে মাত্র 60 টাকা গজ থাকবে, যেটাই নিবে 60 টাকা গজ থাকবে।
যেটাই নিবে ভাইয়া, মাত্র 60 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা জামা করতে পারবেন, কোটি, সবকিছু।
কোটি থেকে হেজাব থেকে সবকিছু তৈরি করতেন, যারা হেজাবের ব্যবসা করে তারাও বোধহয় নিতে পারবে।
আচ্ছা,
এই জন্য একদম পাইকারি রেট দিয়ে দিচ্ছে। এটা কিন্তু মাত্র 60 টাকা গজ দিয়ে দিচ্ছে, 4 হাত বহরের কাপড় কিন্তু থাকতেছে। এটা কিন্তু দেখেন
অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
দেখেন অনেক সুন্দর
এটা বহরটা কিন্তু 4 হাত বহর থাকতেছে কিন্তু। আর যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠান, বুঝতেছেন তো 60 টাকা গজের কাপড় বলতে কি বোঝাচ্ছে।
এবং কালারগুলো কত সুন্দর, 4 হাত বহরের, মানে অনেক সুন্দর।
আর কাপড় কিন্তু একদম সফট, হ্যাঁ 4 হাত বহর। এটা হেজাব থেকে শুরু করে কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে। এটা কিন্তু কালার আছে দেখেন, কত সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু আবার মাত্র 60 টাকা গজ কিন্তু।
সবকিছু তৈরি করতে পারবেন যার যেটা প্রয়োজন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অ্যাড্রেস পেয়ে যাবেন। অনেকেই কমেন্ট করেন যে আপু ঠিকানাটা দিয়ে দিবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, এটা আবার পার করা আছে একটু দুই পাশে।
এই যে এটা দেখেন কত সুন্দর ভাই, এগুলো কাপড় এত সফট, খুবই সুন্দর।
এই যে দেখেন,
দেখেন দামটাও যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু বেশি নেই, একজন দেখলে তো মনে করেন যদি 100-150 গজ নিয়ে নেয় কাপড়ের পরিমাণ শেষ হয়ে যায়, বেশি নাই কিন্তু এগুলো।
দেখেন জি শেষ হয়ে যাবে।
মাত্র 60 টাকা গজ কাপড়, বুঝতেছেন? একটা এক কালার নেট কিনতে গেলেও কিন্তু কিনতে হয় 50-60 টাকা গজ কিন্তু।
অনলি 60 টাকা পার গজ, মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু 4 হাত বহরের কাপড় থাকতেছে এটা।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন
এগুলো দিয়ে কিন্তু সব কিছু তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা।
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আরো অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন। এটাও 60 টাকা গজে থাকতেছে আপু।
এটাও 60 টাকা। এটা ক্রেপ টাইপ করা আছে এগুলোতে, অনেক সুন্দর।
হ্যাঁ ক্রেপ টাইপ করা আছে এটা।
দেখেন কাপড়গুলো খুবই সফট হবে এবং আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে। যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন, যা ইচ্ছা যেটা করবেন সেটাই ভালো লাগবে আশা করছি। যেহেতু 4 হাত বহর, দামটাও যেহেতু কম থাকছে, সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। আর ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু,
দেখেন দেখতে পারবেন সবই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যেখান থেকে যতটুকু প্রয়োজন আপনারা দুই গজ দুই গজ করে যদি নিতে চান নিতে পারবেন।
তাও নিতে পারবেন, সমস্যা নেই।
আর এগুলোর সাথে যদি কেউ ফলস নিতে চান, ভাইদের কাছে ফলস আছে, অন্য ধরনের যদি কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে কালারটা দেখেন কি সুন্দর ফুল করা আছে।
ভিডিও লাস্ট কালার এটা কিন্তু দেখেন।
৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি ৬০ টাকা গজে এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি ক্লথ স্টোর থেকে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Al Amin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।